মুখশ্রীটা দেখো কি সুন্দর রয়েছে, দেখো দারুণ হয়েছে মুখশ্রীটা রয়েছে। দেখতে পাচ্ছ বিভিন্ন লোকশিল্প যে পেন্টিংগুলো থাকে সেগুলো রয়েছে, ঝুড়ি, বাঁশের ঝুড়ি, কদম ফুল, বিভিন্ন ধরনের। আর যেগুলোর মধ্যে বাল্ব জ্বলছে সেগুলো হচ্ছে প্লাস্টিকের যে টপগুলো হয় সেই প্লাস্টিকের টপ। তারপরে আমরা এর আদলে মাতৃ প্রতিমা হয় দৈবকপাড়া, এই হচ্ছে মাতৃ প্রতিমা, দারুণ দেখতে লাগে। গুড ইভিনিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো দারুণ বিন্দাস আছি। আর তোমাদের ভালো রাখতে নিয়ে চলে এসেছি হচ্ছে কিন্তু আরও একটা নতুন ভিডিও নিয়ে, যা তোমরা টাইটেলের সামনে দেখে কিন্তু অলরেডি বুঝতে পেরে গিয়েছো। এই মুহূর্তে রয়েছে চন্দননগরে, যাচ্ছি হচ্ছে স্ট্যান্ডের দিকটাতে, একদম স্ট্রেট উত্তর চন্দননগরে গিয়ে ঢুকবো। আর তোমাদেরকে দেখাবো হচ্ছে কিন্তু স্ট্যান্ডের মধ্যে এরিয়ার সেরা কিছু পুজো থাকে, তো সেটাই তোমাদের সামনে শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। So hello everyone, this is Parichoy and welcome back to my channel, welcome back to the new and ধামাকাদার fresh blog. বেশি কথা না বলে সরাসরি ভিডিওটা শুরু করা যাক। So let's start this video. Okay বন্ধুরা, তো রয়েছি হচ্ছে বেশোহাটা দিকটাতে। যখন এটা হচ্ছে চন্দননগরে যখন স্বাধীনতা দিবস হয়েছিল, তাদের বয়স সম্ভবত ৭৬তম বয়স ছিল, তো সেটাকেই তুলে ধরা হয়েছে চন্দননগরের স্বাধীনতা দিবস হিসেবে। এই যে বেশোহাটা দেখতে পাচ্ছ, গোটা চন্দননগর, গোন্দলপাড়া, তারপরে খলিশানি, তারপর বড় পুকুর ধার, এগুলো সব মিলে তখন চন্দননগর ছিল। তখন অত বড় ছিল না, তারপরে আস্তে আস্তে আলাদা নাম পেয়েছিল। আর এই হচ্ছে মণ্ডপটা পুরো তৈরি করা হয়েছে, দারুণ দেখতে লাগছে। তো চন্দননগরের ফরাসি আমলে তখন কি হয়েছিল সমস্ত কিছু কিন্তু এখানের মধ্যে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ। তখনকার দিনে চন্দননগর প্রায় 1881 সাল, তারপর 400 বছর আগের কথা চন্দননগরের সব কিছু কিন্তু এখানে রয়েছে। এই যে শ্যামবাটি, তারপর রথের সড়ক, এই সমস্ত কিছু নিয়ে চন্দননগর ছিল তখনকার দিনে।
আমি তোমার দেওয়া এই ৭৫টি গোলাপ, ৭৫টি প্রেম পত্র আমি স্মৃতি করে রাখলাম।
জমিদারদের আমল, তখনকার নবাবী আনাস, ব্রিটিশদের অত্যাচার, এই সব কিছু কিন্তু মিলে করা হয়েছিল।
বিশ্বাস করো, আজও তুমি ফুটবলে জিতলে আমি আনন্দ পাই।
কিন্তু দেখতে পাচ্ছ, দেখো দারুণ দারুণ হয়েছে, চারিদিকটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে।
আমার শরীর নীল সাদা লালে দিয়ে রাঙিয়ে, আমার তোমার প্রতি কোনো রাগ নেই, অভিমান নেই, কোনো ক্ষোভ নেই, আছে শুধু।
আর এই হচ্ছে বেশোহাটার অপূর্ব সুন্দর মাতৃ প্রতিমা, দারুণ লাগছে, বেশ ভালো মাতৃ প্রতিমা, দারুণ কাজ হয়েছে। দেখো মুখশ্রীটা দেখো কি সুন্দর রয়েছে, দেখো দারুণ হয়েছে মুখশ্রীটা, দারুণ লাগছে মুখশ্রীটা, দারুণ লাগছে, দারুণ দেখতে। ওকে বন্ধুরা, তা তোমাদেরকে বেশোহাটা দেখানোর পর এবার এসছি হচ্ছে দৈবক পাড়াতে। দেখো কি সুন্দর করেছে, এবার একটু লোকশিল্প কথা হিসেবে করা হয়েছে, বেশ সুন্দর হয়েছে। ওখানে আলপনা, বিভিন্ন ধরনের আলপনা দেওয়া রয়েছে। এই যে জুম করে দেখালে দেখতে পাবে আলপনা রয়েছে। এখানে বেশ কিছু ফোকের লোকের জিনিস রয়েছে যেটা তোমরা দেখতে পাচ্ছ, লোক শিল্প নিয়ে করা হয়েছে। দেখো দারুণ দেখতে লাগছে, লোক শিল্প নিয়ে করা হয়েছে। ওখানের মধ্যে হাঁড়ি ঝুলছে বিভিন্ন ধরনের, এই যে যেগুলোর মধ্যে বাল্ব জ্বলছে সেগুলো হচ্ছে প্লাস্টিকের যে টপগুলো হয় সেই প্লাস্টিকের টপ। তারপরে আমরা যে ঝুল ঝাড়ু থাকে সেই ঝুল ঝাড়ু দিয়ে কাজ করা হয়েছে, দারুণ দেখতে লাগছে মণ্ডপ। আচ্ছা, ভেতরটা দেখো পুরো বাঁশের বেশ কিছু কাজ রয়েছে, দেখতে পাচ্ছ বিভিন্ন লোকশিল্প যে পেন্টিংগুলো থাকে সেগুলো রয়েছে, ঝুড়ি, বাঁশের ঝুড়ি, কদম ফুল, বিভিন্ন ধরনের আলপনা, বিভিন্ন ধরনের আলপনা তৈরি রয়েছে। টপ, প্লাস্টিকের যে টপ থাকে সেই টপ, তারপর ঝুড়ির বেজগুলোর উপর লাইটিং কাজ রয়েছে। আর এই সামনে হচ্ছে মাতৃ প্রতিমা। মাতৃ প্রতিমা কিন্তু এখানে প্রত্যেক বছর একটু ডিফারেন্ট হয়, থিমের আদলে মাতৃ প্রতিমা হয়। দৈবকপাড়া, এই হচ্ছে মাতৃ প্রতিমা, দারুণ দেখতে লাগে। ওকে বন্ধুরা, চলে এসেছি হচ্ছে স্ট্যান্ডের দিকটায় আরো একটা বিখ্যাত পুজো, যার নাম হচ্ছে হাটখোলা মনসাতলা। এখানে দেখতে পাচ্ছ স্টেশন লেখা রয়েছে বনকাপাশি, তারপর হচ্ছে বঙ্কাপাশি 1 নম্বর আর 2 নম্বর প্ল্যাটফর্ম। এই রয়েছে স্টেশনের যে ছাউনিটা সেইটা দেখতে পাচ্ছ। দেখো এখানের মধ্যে কিন্তু পুরো যে জিনিসটা হচ্ছে সেটা কিন্তু ওই ডাকের সাজ, শোলার যে কাজ, যে সেই শোলার কাজ বা ডাকের ইতিহাস কথা সেইটাই তুলে ধরেছে। এখানে ডাকের সাজ কিন্তু এখান থেকেই শুরু হয়েছিল, সেইটাই তুলে ধরা হয়েছে। এই রয়েছে ডাকের সাজের কথা। এই পাশটায় দেখো শোলার বিভিন্ন কাজ রয়েছে, দেখতে পাচ্ছ। দেখো শোলার কাজ দিয়ে মায়ের গয়না সাজানো, মাতৃ প্রতিমার গয়না সাজানো পুজোর কাজের হিসেবে সেইটা এখানে তুলে ধরা হয়েছে। এখানেও তাই কিন্তু দেখতে পাচ্ছ। দেখো এই জায়গাটার মধ্যেও কিন্তু তাই রয়েছে। এখানে লেখা রয়েছে ডাকের ইতিকথা, দেখো সব রয়েছে এখানে দেখতে পাচ্ছ। দেখো এখানের মধ্যে বেশ কিছু অ্যাসবেস্টারের টিন রয়েছে, বেশ কিছু জিনিস, কাঠের জিনিস, তারপর বস্তা টস্তা বেশ কিছু রয়েছে যেগুলো দেখতে পাচ্ছ রয়েছে। মনসাতলা সাজঘর দেখো বেশ সুন্দর রয়েছে। এখানে একটা সামনে একটা কালী ঠাকুর দেখতে পাবে, এই যে যেটার মধ্যেও কিন্তু ডাকের সাজ পরানো রয়েছে, শোলার সাজ পরানো রয়েছে, দেখতে পাচ্ছ। দেখো বিভিন্ন ধরনের শোলার সাজ রয়েছে, যেটা দেখলে বুঝতে পারবে। দেখো খুব সুন্দর রয়েছে, প্রত্যেকটার মধ্যে শোলার সাজ, দেখো কি সুন্দর অপূর্ব লাগছে।
এখানের মধ্যেও বিভিন্ন ধরনের শোলার সাজ রয়েছে, দেখতে পাচ্ছ। দেখো শোলার সাজ রয়েছে, আর সেই শোলার সাজ হিসাবে মা জগদ্ধাত্রীকেও কিন্তু শোলার সাজ পরানো হয়েছে, দেখতে পাচ্ছ। দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে, মায়ের যে মুখশ্রীটা কি সুন্দর দেখতে লাগছে। ওপরে দেখো পালকির মধ্যে একজন মহিলা যাচ্ছে, দেখতে পাচ্ছ পালকির মধ্যে দিয়ে রয়েছে রাজপঙ্খী হিসেবে, পালকির মধ্যে কি সুন্দর রয়েছে। পেছনের দিকে চালচিত্রটা কুলোর করা হয়েছে শোলার ওপরে। মায়ের যে সাজটা কি সুন্দর দেখতে লাগছে, মুখশ্রী খুব সুন্দর। এই হচ্ছে সিংহবাহকে দেখতে বলে চলবে না। নিচের দিকে শোলার সাজ খুব সুন্দর রয়েছে। এই রয়েছে মাতৃ প্রতিমা অভূতপূর্ব সুন্দর। ওকে বন্ধুরা, তো স্ট্যান্ডের মধ্যে এরিয়ার মধ্যে সেরা তিনটে পুজো তোমাদের দেখালাম জগদ্ধাত্রী পুজো চন্দননগরে। তো কেমন লাগলো? আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকবে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা নোটিফিকেশন বেলটা অন করে রেখো, কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো এই ছোট্ট ভিডিওটা। ততক্ষণের জন্য টাটা বাই, ভালো থাকো, সেফ থেকো। সকলকে জানাই জগদ্ধাত্রী পুজো অনেক অনেক শুভেচ্ছা। টাটা।